মহর্ষি ভৃগু যখন এই ভুলের কথা জানতে পারলেন তখন বলিলেন, তোমার গর্ভে যে সন্তান হবে সে ঋষি হয়েও হবে স্বভাবে ক্ষত্রিয়, আর তোমার মাতার গর্ভে ক্ষত্রিয় বীরের জন্ম হলেও সে হবে শেষে ঋষি। সত্যবতী বলিলেন, তা তো আমার পুত্র যেন স্বভাবে ক্ষত্রিয় না হয়, পৌত্র যেন স্বভাবে ক্ষত্রিয় হয়। মহর্ষি ভৃগু বলিলেন, তথাস্তু। যথাকালে সত্যবতীর এক পুত্র জন্মাল, সেই পুত্রের নাম যমদগ্নি। ক্রমে যমদগ্নি উগ্রতপা ঋষি হয়ে উঠলেন। তিনি ইক্ষ্বাকু বংশীয় নৃপতি প্রসেনজিতের কন্যা রেণুকাকে বিবাহ করিলেন। রেণুকার গর্ভে যমদগ্নির চার পুত্রের জন্ম হল। তাহাদের মধ্যে একজনের নাম রাম। তিনি পরশুরাম নামে আমাদের কাছে অত্যধিক পরিচিত। একসময় যমদগ্নি রেণুকার উপর ক্রুদ্ধ হয়ে পুত্রদের বলিলেন, মাতৃবধ করো। তিন পুত্র সম্মত হইলেন না। রাম তথা পরশুরাম মাতৃহত্যা করে পিতৃ আজ্ঞা পালন করলেন। যমদগ্নি তিন পুত্রকে অভিশাপ দিলেন, তোমরা জড়বুদ্ধি হয়ে থাকো। আর রামকে বলিলেন, তুমি ইচ্ছা বর প্রার্থনা করো। রাম তথা পরশুরাম বলিলেন, তা তো যদি বর দান করেন তবে আমার মা পুনর্জীবন লাভ করুক, আর আমার ভ্রাতারা বোধশক্তি ফিরে পাক তথা দীর্ঘজীবী ও মহাজ্ঞানী হয়ে উঠুক, আর মাতৃহত্যার পাপ যেন আমাকে স্পর্শ না করে। যমদগ্নি পরশুরামকে এই বর দিলেন। পরশু তথা কুঠার দ্বারা মাতৃহত্যা করার জন্য রামের নাম হয়েছিল পরশুরাম। এই পরশুরাম সত্যবতীর পৌত্র, স্বভাবে ক্ষত্রিয়। আর সত্যবতীর যে ভ্রাতাটির জন্ম হল তিনি বিশ্বামিত্র। তিনি ক্ষত্রিয় হয়েও পরবর্তী জীবনে ঋষি হয়েছিলেন। একবার চন্দ্রবংশীয় হৈহয় রাজা কৃতবীর্যের পুত্র অর্জুন মৃগয়া করতে এসে যমদগ্নির আশ্রমে অতিথি হন। যমদগ্নি তাহার হোমধেনু কপিলার সাহায্যে অর্জুন ও তাহার বহু শত অনুচরকে ভূরি ভোজনে আপ্যায়িত করেছিলেন। যাবার সময় রাজা ঋষির কপিলাটিকে চেয়ে বসলেন। যমদগ্নি দিতে সম্মত হইলেন না, বলিলেন, মহারাজ, আপনার ঐশ্বর্যের অভাব কি? আমি বনবাসী ঋষি, আমার কোনো সম্পদ নেই। এই হোমধেনুটি হারালে আমার যাগযজ্ঞ সব বন্ধ হয়ে যাবে।
অর্জুন বলিলেন, মহর্ষি, আমি আপনাকে সহস্র গাভী দেব, আপনি এই ধেনুটিকে আমাকে দিন। ঋষি বলিলেন, আমি সহস্র গাভী নিয়ে কী করে পালন করব মহারাজ? আমার কপিলাটি গ্রহণ করবেন না। এ কপিলা নিয়ে গিয়ে আপনার কোনো লাভ হবে না। আমার আশ্রম হতে চলে গেলে কপিলা ধনরত্ন, খাদ্য, পানীয় কিছুই প্রসব করবে না, এক বিন্দু দুধও দেবে না। মহারাজ অর্জুনের দুর্মতি হয়েছিল, তিনি কিছুতেই শুনলেন না। কপিলাকে জোর করে নিয়ে যাওয়ার চেষ্টা করলেন। পরশুরাম তখন আশ্রমে ছিলেন না, তিনি আশ্রমে এসে সব কথা শুনলেন। শুনে অর্জুনের নর্মদা তীরের রাজধানীতে উপস্থিত হলেন। পরশুরাম অর্জুনকে যুদ্ধ আহ্বান করলেন। অর্জুনের ছিল এক হাজার হাত। এক হাজার হাতে হাজার রকমের অস্ত্র ধরে তিনি যুদ্ধ করতে লাগলেন। পরশুরাম তার কুঠারের দ্বারা অর্জুনের হাতগুলি একে একে কেটে শেষে মুন্ডটি কেটে ফেললেন এবং অর্জুনের সৈন্য সামন্তদের বধ করে হোমধেনু কপিলাকে তপোবনে ফিরে আনলেন। অর্জুনের পুত্ররা একদিন যমদগ্নির আশ্রমে গিয়ে যমদগ্নিকে একা পেয়ে বধ করে প্রতিহিংসা পালন করলেন। পরশুরাম তপোবনে ফিরে এসে পিতার ছিন্নমুণ্ড দেহ দেখে ক্রোধে জ্ঞানশূন্য হয়ে প্রতিজ্ঞা করিলেন, পৃথিবীতে একজন ক্ষত্রিয়কেও রাখবেন না, আর তিনি পৃথিবীকে নিষ্ক্ষত্রিয় বানিয়ে ফেলবেন। জননী রেণুকা পতির চিতায় আরোহণ করিয়া সহমরণে গেলেন। আজ এই পর্যন্ত, পরবর্তী আলোচনা করা হবে।